সোমবার বিজেপির মহিলা মোর্চার ডালখোলা শহর কমিটির পক্ষ থেকে বিভিন্ন দাবি নিয়ে উপপুরপতিকে ডেপুটেশন দেওয়া হলো। চেয়ারম্যান ইস্তফা দেওয়ার এক মাস পেরিয়ে গেলেও সেই পদ এখনো শূন্য রয়েছে। এতে স্বাভাবিক পুর পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে পুর নাগরিকেরা। দ্রুত চেয়ারম্যান পদ পূরণের জোরালো দাবি নিয়ে এদিন সরব হয় ডেপুটেশন দিতে আসা বিজেপি কর্মীরা। এছাড়াও শহরের মধ্যে দিয়ে যাত্রীবাহী বাস চলাচল, বেহাল রাস্তা এবং নিকাশি ব্যবস্থার উন্নয়নের দাবি তোলা হয় সংগঠনের পক্ষ থেকে। এদিন পুরসভার ভাইস চেয়ারম্যান হাজী ফিরোজ আহমেদের হাতে ডেপুটেশন তুলে দেয় বিজেপির মহিলা মোর্চার ডালখোলা শহর সভাপতি ছবি সরকার। পুরসভা ডেপুটেশন দিতে এসে সাময়িক পুলিশের বাধার মুখে পড়তে হয় বিজেপি কর্মীদের। যদিও পরে তাদের মধ্যে থেকে সাতজনের প্রতিনিধি দলকে ভাইস চেয়ারম্যানের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর দিনাজপুর জেলার সহ সভাপতি তথা ডালখোলা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুভাষ গোস্বামী, বিজেপি নেতা জগদীশ কুণ্ডু সহ অন্যান্যরা। এ বিষয়ে বিজেপি মহিলা মোর্চার নেত্রী লক্ষ্মী কুণ্ডু কি বলছেন শুনে নেব।
ডেভেলপমেন্ট সংক্রান্ত যা যা কিছু সব কিছু দেওয়া হলো, যেমন নাকি চেয়ারম্যান এতদিনেও হলো না, তারপর চেয়ারম্যানের কোনো ইও নেই, মানে এক্সিকিউটিভ অফিসার নেই। তারপরে আমাদের এখানকার ছেলেপুলেদের এসসি এসটি সার্টিফিকেট তুলতে গেলে কত হয়রান হতে হয়। এখানে একবার করণদিঘি যেতে হয়, একবার বিডিওর কাছে যেতে হয়, নানা রকম সমস্যা। কেন সিঙ্গেল উইন্ডো হবে না? আমরা মিউনিসিপ্যালিটি থেকেই সব কিছু পাবো না কেন? ছেলেপুলেদের কত হয়রান হতে হয়। তারপর হেলথ নিয়ে বলা হলো, আমাদের যে যেটা নাকি আমাদের হেলথ সেন্টার যেটা এত দূরে, হার্ট অফ the টাউনে হওয়ার জন্য এটাকে বলা হলো যে আমাদের যেটা আর কি অ্যানিম্যাল ইয়েটা আছে হসপিটালটা, পশু হসপিটালটার মাটিটা আর কি ইয়ে করে মানে হিউম্যান হসপিটাল করে আর ওইটাকে পশু হাসপাতাল করার জন্য বলা হলো। তারপর আরও অনেক কিছুই বলা হলো, যেমন নাকি মিউনিসিপ্যালিটির ড্রেন, তারপরে ওয়াটার, যেটা ড্রিঙ্কিং ওয়াটার, এটা হ্যাঁ, যেমন সববারই জল পাওয়ার কথা, কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার কিচ্ছু, হর ঘর জল প্রকল্প যেটা কোনো কিছুই হচ্ছে না, এটা বলা হলো।
অন্যদিকে ভাইস চেয়ারম্যান হাজী ফিরোজ আহমেদ জানিয়েছেন যে সমস্ত বিষয়ে পর্যালোচনা করে দেখা হবে। কি বলছেন তিনি শুনবো।
আমি আমার সঙ্গে কথা হলো, আমি ডাকলাম, আসেন আপনারা কথা বলেন। তো এইখানে বিজেপি, টিএমসি, কংগ্রেস বলে কিছু নাই। ওনারা ডিপুটেশন দিয়েছে, আমরা ওনার শুনেছি কথা, কিন্তু আমরা তো সব আছি, আগে ডালখোলা বাসি, তারপরে চেয়ার আছে বা কোনো পার্টি আছে।
তো এটা যদি কোনো জায়গায় আমাদের কোনো এ আছে, ওকে আমরা দেখব।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.